আজ মঙ্গলবার 10ই আষাঢ় 2024 সালের 25শে জুন, vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই বলবো, আবারও চলছে অম্বুবাচী বা অমাপতি। আপনারা অবশ্যই আমদুধ বেশি করে খান, পারলে মা কামাখ্যা পীঠের ওখানে যান এবং সেখানে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, অবশ্যই তা পূর্ণতা প্রাপ্তি করবে। আর এ সময় কিন্তু কোনো শুভ কর্মের সূচনা করতে নেই। ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করা যেতে পারে, আদারওয়াইজ অন্যান্য মন্ত্র না জপ করাটাই বেটার। ঈশ্বরের সামনে শুধু ধূপধুনো দেখিয়ে ঘুরিয়ে নিন, আদারওয়াইজ কোনো অতিরিক্ত এক্সট্রা মন্ত্র যেন জপ করতে যাবেন না। প্রয়োজনে দীক্ষাগুরু বা শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে নেবেন। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু শনি বক্রি হবে, 4 দিন পরেই, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কি প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি কিন্তু আজ আপনাদের বাস্তবে রূপদান করতে পারে।